বাংলা কি বলছে আজকের বিশেষ পর্বে একেবারেই আমরা চলে এসেছি নদিয়ার আসাননগর ভীমপুর কদমখালি এলাকায়। আমরা জানি সম্প্রতি ওপার Bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্যাতনের অশান্তি একটা বাতাবরণ রয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য লালন মেলা সমিতির উদ্যোগে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আসাননগর ভীমপুর কদমখালিতে হয়ে আসছে লালন মেলা। এই লালন মেলার ঠিক কী উদ্দেশ্য এবং এই লালন মেলায় বর্তমানে ওপার বাংলা Bangladesh এর শিল্পী তারা কি আসছেন বা কতদিন ধরে এই মেলায় বিভিন্ন লোক অংশগ্রহণ করছেন বাউল শিল্পীরা, সমস্ত বিষয়ে আমরা আজ তুলে ধরব।
আজ থেকে প্রায় 40 বছর আগে এখানে একটা বাউল আশ্রম গঠিত হয়। অল্প বয়সী যুবক, শিক্ষিত, এরা এখানে জড়ো হয় আধ্যাত্মবাদ আলোচনার জন্য। তারপর আস্তে আস্তে এখানে গড়ে ওঠে একটা বাউল আশ্রম। যখন প্রথম লালন মেলাটা হলো তখন Bangladesh থেকে প্রায় 150 বাউল এসেছিলেন উইদাউট পাসপোর্ট, এবং তাদের ভিতরে যে প্রাণ প্রাচুর্য এবং যে উদ্দীপনা আমরা দেখেছি তাতে আমরা আরও উৎসাহিত হই এবং তখন আমরা পরবর্তীতে আরও উদ্যমের সাথে এই মেলাটা করতে শুরু করি। এবং তারপর থেকে বাংলার বাউল, ওপার বাংলার বাউল এপারে প্রচুর আসা যাওয়া করতে থাকে এবং তাদের মনেও পরম আনন্দ যে দুই জাতি হিন্দু মুসলমান দুই জাতি সম্মিলিতভাবে আমরা এক আনন্দ অনুষ্ঠান করছি, যার পুরোধা হচ্ছেন লালন ফকির, যিনি জাত পাত মানতেন না।
জাতা জাতির ঘরে তুমি যেও না রে
লালন ফকির আসলে কোনো ব্যক্তি নয়, এটা লালন আসলে ধর্ম। মানে উনি রূপের গান করেছে, সেই রূপ মানে রূপের রূপটাই হলো ধর্ম মানুষের। তাহলে সেই ধর্মটার ওপরে এই মানুষের মধ্যে সেই রূপ আছে, সেই রূপের ওপরে যদি কেউ আঘাত করে তাহলে তারা কখনো মানুষ হতে পারে না বাবা। মানুষ হয়ে কখনো মানুষের গায়ে হাত দেয়া, মানুষকে আঘাত করা, তাকে কেউ মানুষ বলে না তো। লালন ফকির বলছেন মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষের মধ্যে গুরু আছে, মানুষের মধ্যে ঠাকুর আছে, সেই ঠাকুরকে কেউ আঘাত করতে পারে? আর যারা আঘাত করে তারা কখনোই মানুষ না। আমার মনের কথা বলছি। আর লালন ফকির তিনি তো কোনো ব্যক্তি নয়, তিনি মানুষ নয়, তিনি একটা ধর্ম, সবাইকে জাগৃত করার ধর্ম, মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায়, ভালোবাসার প্রেরণা যোগায়।
এবং শুধু তাই না, তিনি এক অদ্ভুত এক স্বপ্ন দেখেছিলেন যে দুই জাতি একদিন মিলেমিশে যাবে এবং নতুন একটা ভাবের উৎপত্তি হবে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই এসে মিলিত হব এবং ঈশ্বরের গুণকীর্তন করব, মানুষের কথা বলবো, মানুষের মনে যাতে কোনো বিদ্বেষ এবং হিংসা উৎপন্ন না হয় তার জন্য সর্বতোভাবে আমরা চেষ্টা করব। এইভাবেই আমাদের লালন মেলাটা আস্তে আস্তে পরবর্তীতে অগ্রগতির পথে চলে।
সকলকেই আমার জানানোর দরকার, বলার দরকার যে এটার জন্য সবাই আপনারা তুলে ধরুন, যাতে এটা বন্ধ হয়, যাতে আবার সেই শান্তি ফিরে আসুক, আবার সেই ভালোবাসা ফিরে আসুক। আমরা কত Bangladesh এর শিল্পী আমাদের আশ্রমে এসেছে, আমার আশ্রমে এসেছে বাবা। তা তখন খুব কষ্টের মধ্যে তেনাদের অনেক মানুষ আসতো, তেনাদের দুটো সেবা দিতাম, কত আমাকে আদর করতো। এই যে আজমত শাহ লালন ফকিরের যিনি শিষ্য, এই আজমত শাহ 20 জন 25 জন করে মানুষ নিয়ে আসতেন Bangladesh থেকে ইন্ডিয়াতে। তখন তার কাটার বেড়া ছিল না, আর আমাদের বর্ডারের ধারে বাড়ির পাশাপাশি দুটো সেবা করে তেনারা কত আশীর্বাদ করেছে। আর কি গানের যে বৃদ্ধ মানুষ এই হারমোনিটা বাজাতো দুই হাত দিয়ে, গা দিয়ে, এইরকম সব জায়গা দিয়ে।
আমি Bangladesh এর ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা ভাটই গ্রামের বাসিন্দা। আমার নাম ঋতু সরকার। Bangladesh থেকে এসেছি লালনের এই আনন্দ মেলা দর্শন করার উদ্দেশ্যে। মানুষে মানুষে হিংসা, নিন্দা, বিদ্বেষ ভুলে সবাই সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ হোক, এটাই কামনা। আর এখন আমরা দুই দেশের পরিস্থিতি অনেকটাই খারাপ, তারপরে আমরা যে বর্ডার থেকে এসেছি সবাই অনেক ভালোভাবে বেশ সুবিধার সাথে আমরা এসেছি, কোনো অসুবিধাই হয়নি আপাতত আসতে।
ওখানে তো একটা চরম অশান্তি চলছে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে। সেক্ষেত্রে কি করে মানে এবার আসবেন ভেবেছিলেন, মানে সেই চিন্তাভাবনাটা কিভাবে এলো?
আসলে আমাদের আগে থেকেই ভিসা ছিল, তো তখন আমাদের সেই ভিসার মাধ্যমে ট্যুরিস্ট ভিসা, সেখানে আমরা এভাবে আসছি বেড়াতে। তো মূল উদ্দেশ্য হচ্ছে লালনের এই মেলাটা দর্শন করা। তো সেজন্য আমরা আজ 3 দিন হচ্ছে এখানে এসেছি লালনের এই মেলা দর্শন করতে।
বর্তমান পরিস্থিতি নিয়ে কি চাইছেন আপনারা, কি Bangladesh এর বাসিন্দা হিসেবে কি চান?
বর্তমানের পরিস্থিতি হিসেবে আমার একটাই কামনা, সবাই হিংসা নিন্দা যার সাথে যে আচরণই হোক না কেন সবাই সব কিছু ভুলে আবার আগের মতো সম্প্রীতির একটা মেলবন্ধনে আবদ্ধ হোক, সেটাই আমরা কামনা করি।
কয়েকজন বাউল শিল্পীর সঙ্গে কথা বলে নেব। বর্তমান যে পরিস্থিতি Bangladesh, সেক্ষেত্রে লালনের যে মত বা কথা, মানব ধর্ম, কি বলবেন?
লালন সাঁইজি যে কথা বলে গেলেন বিগত দিন ধরে, যে এই যে মানব ধর্ম, সাম্যবাদ ধর্ম, এখানে সাঁইজি কোনো সময় বলেননি, কোনো ধর্মকে ছোট করে দেখেননি। এবং 200 বছর আগে সাঁইজি এই সম্প্রীতি নিয়ে যেসব গান লিখে গেছেন, সেই গানের উপরে দৃষ্টিভঙ্গি করে খুব দুঃখজনক একটি এটা বলতে হয় যে Bangladesh এর যে সংখ্যালঘু একটি সম্প্রদায়ের উপরে, সনাতন সম্প্রদায়ের উপরে যে আমরা নেটে থেকে যেসব নিপীড়িত খবরগুলো পাচ্ছি, এতে আমরা চরমভাবে দুঃখিত। আমরা যদি সেই জায়গাটাকে সাঁইজির গান নিয়ে আমরা আবার যদি সেই সাবেক জায়গায় ফিরে আসতে পারি, এটার জন্যে আমাদের উদ্যোগ। কেননা 91 সালে যখন এই খড়ের বনে এখানে লালন এই প্রতিষ্ঠিত করা হয়েছিল, যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন আমি মুর্শিদাবাদের আরও তিনজন আমার সহকর্মী সেকেন্দার শেখ, ললিত দাস, সোমেন বিশ্বাস, ডেপুটি ডাইরেক্টর মানিক সরকার, তখন পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে এই জায়গাটাকে যে এই জায়গায় আনা হয়েছে, যে এসেছে, এটা বলতে পারি আমাদের বিশ্বের গৌরব, শুধু ভারতবর্ষের Bangladesh এর গৌরব না, এই লালন মেলাকে নিয়ে আমরা গর্বিত। তাই আমার যদি আমাদের বললে অনেক হয়ে যাবে, আমার জায়গাটা থেকে আমি বলছি আবার সেই সাবেক জায়গায় আমরা যেন ফিরে আসতে পারি, যেন আমরা ভাই ভাই, তাই কাজী নজরুল বলেছিলেন একটি বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান। তা আমরা ওই সব জাতপাত মানি নিয়ে ভেদ বিধান ভুলে যার যা ধর্ম সেটা করুক, সবাই শান্তিতে থাকুক, এটাই আমি কামনা করি আমার গুরুর কাছে।
বাউলের আখড়ায় আপনারা বাউল শিল্পী, সেক্ষেত্রে কি বার্তা দিতে চান?
আমি বার্তা দিতে চাই, আমার এই দাদারা এবং প্রেসিডেন্ট সাহেব যা বলেছে সবই ঠিক, আমি সবাইকে সমর্থন করছি। এই রকম যেন চলছে, যেন চলতেই থাকে, হানাহানি কাটাকাটি বন্ধ হয়ে ওনার নাম নিয়ে যেন সারা বিশ্ব শান্তি পায়।
লালনের যে মতবাদ, সেটা কি মানে বর্তমান যে পরিস্থিতি Bangladesh এর, কি মনে হয় সে আপনারা বাউলের মাধ্যমে কি বলতে চান?
হ্যাঁ, জয়গুরু, নমস্কার। হ্যাঁ, লালন ফকিরের যে মতাদর্শ এবং তিনি যে মানব ধর্মটা প্রচার করে গেছেন বা রেখে গেছেন, বিশেষ করে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সর্বধাতি জাতি ধর্ম সমন্বয়ে একটা মিলন মেলা, মিলন তীর্থে তিনি করে গেছেন। এবং আমরা যারা বাউল এবং সুফি মতবাদের ফকির সম্প্রদায়, তারা সবসময়কার জন্য চাই সমগ্র বিশ্বে একটা মানব ধর্ম প্রচার হোক এবং আমরা ভারতীয়, আমরা সবাই হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করি। এটাই হয়েছে আমাদের কাছে। আমরা কেউ এক ধর্ম নয়, কেউ এক জাতি নয়, ধর্ম স্ব স্ব আপনা আপনা। কিন্তু আমরা সবসময়কার জন্য চাই এই বিভেদ দ্বন্দ্ব যেন চিরতরে মুছে গিয়ে মানুষ মানুষকে ভালোবাসতে শিখে, এইটুকুই আমাদের প্রার্থনা রইল।
কি বলবেন?
বলার আমাদের আর কিছুই নেই, কিন্তু এই যে পরিস্থিতি খুবই একটা দুঃখজনক ব্যাপার। কিন্তু লালন বলেছেন মানবতার কথা, মানবতাই ধর্ম। যদি মানুষের মানবতা না থাকে তাহলে তার পৃথিবীতে কোনো ধর্ম নাই। তাই লালন যে কথা বলে গেছে, লালন এপার ওপার বাংলাকে মানুষকে এই যে সাড়া জাগিয়ে গিয়েছে, আজকে এই বাংলার মানুষ আজকে সারা বিশ্বব্যাপী লালন নিয়ে চর্চা হচ্ছে। লালনের এই যে কত গান রয়েছে, তাই জন্য অনেক রিসার্চ হচ্ছে, অনেক এর মধ্যে তথ্য ব্যাখ্যা রয়েছে। মানুষ তো খুঁজছে, মানুষ সবাই তো দুষ্ট নয়, পৃথিবীতে কিছু দুষ্টু মানুষ তারা এইভাবে করে যায়। তা এ ধ্বংস হয়ে যাবে, এরা তো টিকে থাকতে পারে না। যারা বদ তারা কোনোদিন টিকে থাকতে পারে না। লালন সত্য, মানুষ সত্য, সবার ওপরে মানুষ সত্য, লালন সত্য।
আর এই আমি লালন কমিটিকে অজস্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই মেলা, আমি এই মেলায় আজ 20 বছর ধরে আসছি। তাই মেলা কমিটির যথেষ্ট আমরা সহানুভূতি পাই এবং ভালো লাগে বলে আসি। যখনই লালন মেলা শুরু হয় মনের মধ্যে উচাটানো শুরু হয়ে যায়, আর থাকতে পারি না। আজকে 4 দিন হয়ে গেলে, রাত পরে 5 দিন হয়ে যাবে, এই পাগলের মতো এসেই পড়ে আছি। শীত গ্রীষ্ম বর্ষা অনেক পাগল এরকম আছে। তাই এই মানুষগুলো এসে যে আসছে ভাবের টানে, লালনের টানে। লালন তো কারো বাড়ি ডাকতে যায় না, কিন্তু কে আছে পাগলের মতো মানুষ ছুটে এই লালনের টানে আমাদের এই লালন মেলায় জড়ো হয়।
ওই ধর্ম কর্ম তাই বলি এখন যাতাযাতির ঘরে তুমি যেও না রে মন।
সাম্প্রদায়িক সম্প্রীতিতে এ মেলা নিবেদিত। দুই হলো এপার বাংলা ওপার বাংলার সাংস্কৃতিক মেলবন্ধন ঘটানো। তিন হলো যে লালনের যে দর্শন বা লালনের যে বাণী, লালনের যে গানের মূল যে ভাষা বা কথা, এ যেন অবিকৃত থাকে। এ ব্যাপারে আমাদের এই মেলার যে মুখ্য যিনি ছিলেন, যিনি আমাদের মানুষ, তিনি শ্রদ্ধেয় অন্নদা শঙ্কর রায়। ওনার ইচ্ছা ছিল যে এপার বাংলা ওপার বাংলার মধ্যে লালনের নামে কোনো মেলা ছিল না। ছেউড়িয়াতে রংদোলে ওই ভান্ডার উৎসব তো সাইজে থাকতে উনি যাওয়ার পরে পয়লা কার্তিক লালন মেলা হয়, ছেউড়িয়া লালন মেলা। কিন্তু মেলা হিসাবে যেটা বলা হয়, লালনের নামাঙ্কিত কোনো মেলা এই উপমহাদেশে ছিল না। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য লালন মেলা সমিতি, যেটা আগে ছিল শতবর্ষ উদযাপন সমিতি, কারণ 90 সাল ছিল তার শতবর্ষ উদযাপন বর্ষ। আমরা সেই 90 সালে এটা শুরু করি, এটাকে মাথায় রেখে।
লালন ফকিরের নাম, যার 116 বছরের জীবনকালে তিনি তার একমাত্র পরিচয় দিয়েছেন যে আমি ফকির। আজও তার জাত কি আমরা এখনও জানতে পারিনি। আজকে আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি কিছু সাম্প্রদায়িক দাঙ্গা, যারা মৌলবাদী শক্তি, হিন্দু মৌলবাদ, মুসলিম মৌলবাদ, খ্রিস্টান মৌলবাদ, যেখানে যেখানে এই মৌলবাদী শক্তি মানুষকে উৎপীড়ন করেছে সেখানে সেখানে কিন্তু দেশগুলোকে ধ্বংস হয়ে গেছে। আপনি আফগানিস্তানের কথা দেখুন, আপনি পাকিস্তানের কথা দেখুন, আজ Bangladesh এর অবস্থা একই রকম। এই সমস্ত মৌলবাদী দেশ, সমাজ এবং মানুষের পক্ষে ক্ষতিকারক।
আমরা মূল মঞ্চে একমাত্র লালন ছাড়া অন্য গান কখনো প্রথম থেকেই আমরা অ্যালাউ করিনি স্ট্রিক্টলি। একমাত্র লালন ছাড়া এই আজমত শাহ ফকির মঞ্চেই আমরা সব রকমের গান আমরা মানে অনুমতি দিয়েছিলাম এবং সেইভাবেই চলছে। আর এখন বর্তমানে যে লালন মেলার যে পরিধি, সেটা সুবিস্তৃত, শুধু Bangladesh নয়, অন্য অন্য স্থানেও চলে গেছে, যেমন আসাম, ত্রিপুরা এবং আপনার আরও কিছু কিছু জায়গায়। আর এর জনপ্রিয়তা এখন বহু হিন্দিভাষী অঞ্চলেও লালন প্রিয় জনপ্রিয়তা পেয়েছে। যাই হোক, এখন আমরা এই লালন মেলাকে নিয়ে গর্ব করি যে সারা বঙ্গদেশে ছেউড়িয়ার লালন মেলার পরে আমাদের এই বাংলার এই লালন মেলা, এবং এই বাংলার এই লালন মেলা এত জনপ্রিয় হয়েছে যে এই দেখা দেখি তাবৎ পশ্চিমবঙ্গে প্রচুর লালন মেলা শুরু হয়ে গেছে। এবং এটা খুব সুলক্ষণ যে লালনের নাম করে এইরকম একটা কি বলবো মানে জাতি বিদ্বেষীন একটা ভাবনা নিয়ে মানুষ যে লালন মেলা করছে এবং সাকসেসফুলি করছে,
আগে প্রায় 100 Bangladeshi শিল্পী আসতো এখানে, কিন্তু তারপর তখন একটু অবাধ ইয়ে ছিল, তার কাটা ছিল না, এমন কোনো অসুবিধাও ছিল না, তারা স্বতঃস্ফূর্তভাবে আসতো এবং 10-15 দিন আগে এসেই এখানে থাকতো। কিন্তু সেটা এখন একটু এবার সাম্প্রতিক যে ঘটনা, তাতে তো এখন তো ভিসা টিসার একটা প্রবলেম হয়েছে এবং এর একটা মূল একটা ব্যাঘাতও ঘটছে। তা সেই হিসাবে আমরা একটু আতঙ্কিত এবং দুঃখিত এবং খুবই লজ্জিত বটে যে দেশে লালন জন্মান, যে দেশে এত মহাজন জন্মেছেন, সেই দেশে সেই হিংসা এবং যে জাতির যে দেশ ঘটছে, আমরা খুব খুবই খুবই দুঃখিত এবং খুবই মর্মাহত।
যেটা মানুষের মনে একটা ভুল বার্তা দিচ্ছে যে হিন্দুরা বোধহয় মুসলমান বিরোধী, মুসলমানরা বোধহয় হিন্দু বিরোধী। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে যে সত্যিকারের ওখানকার যারা স্থানীয় মানুষ এবং মানে বুদ্ধিসম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, সুন্দর মানুষ, তারা জাতাজাতি মানে না, তারা হিন্দুকে খারাপ চোখে দেখে না। এদেশেরও যারা প্রকৃত হিন্দু, প্রকৃত সত্যিকারের ভালো মানুষ, তারা মুসলমানদের কোনোদিন কুনজরে দেখেনি। কিন্তু এই যে অল্প সংখ্যক মানুষ একটা বিরাট সংখ্যক মানুষকে একদম দূরে সরিয়ে এই যে একটা অদ্ভুত ঘটনা ঘটাচ্ছে পূর্ববঙ্গে, সরি Bangladesh এ, যেটা সত্যিকারের কথা কি বুদ্ধিসম্পন্ন মানুষদের কাছে অত্যন্ত অনভিপ্রেত এবং আমরা এর সমর্থন করি না। আমরা চাই যে নতুনভাবে হিন্দু মুসলমান সাম্যভাবে, সম্প্রীতির ভাবে এবং অত্যন্ত ভালোবাসার মাধ্যমে যেন আমরা আবার নতুন করে দেশ গঠন করতে পারি, সরকার গঠন করতে পারি এবং পূর্ববঙ্গের এই যে বদ হাওয়া, কু হাওয়া, এই হাওয়াটা যেন ধ্বংস হয়ে যায়।
আমরা চাই লালনের যে মূল বাণী বা ভাষা বা কথা, সে প্রকৃত মূল্যায়ন হোক। আমরা প্রার্থনা করবি যে সমস্ত এই ধর্মাদ্বেষী মানুষগুলো করছেন তাদের জন্য লালনের বাণী মাথায় রাখেন এবং আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি আগে যেভাবে বাস করতাম আবার যেন সেইভাবে ফিরে আসুক, এই কামনাই করি।
এবং আমরা আবার এই লালন মেলাটাকে সেই আন্তরিকতার সঙ্গে দুই বাংলার মানুষের বাউলের সম্মিলিতভাবে গড়ে উঠুক এবং চেতনা সম্পন্ন মানুষরা এর বিরোধিতা করুক, যাতে জাতাজাতি জিনিসটা আমাদের মধ্যেও প্রবেশ না করে।
মানুষ তো কষ্টে আছে, তার জরা ব্যাধি দুঃখ কষ্ট, তার উপর দাঁড়িয়ে কিছু সাম্প্রদায়িক মানুষ, কিছু মৌলবাদী শক্তি মানুষের উপরে উৎপীড়ন করছে, এটা কখনোই সমর্থন করা যায় না। যদিও Bangladesh আমাদের এখান থেকে মাত্র 10 কিলোমিটার গেলেই Bangladesh, সেখানে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে উৎপীড়ন চলছে, সেটা কিন্তু আমরা এই মেলা করতে এসে আমরা তার আঁচ আমরা পাইনি। এখানে সবাই আমরা একাকার হয়ে গেছি। মানুষ সত্য, সেটাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই এবং এই লালন মেলা থেকে সেই মেসেজ শুধু বাংলা নয়, ভারতবর্ষ এবং সারা পৃথিবীকে ছড়িয়ে পড়ুক যে একমাত্র যারা আমরা মানুষ, সেই মানুষই একমাত্র সত্য ধর্ম বলে আমাদের কাছে একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। যার নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মকে চিনেছে, সে অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না, পারে না সে অন্য ধর্মকে ঘৃণা করতে। তাই মানুষ বাঁচুক, ধর্মকে বাঁচিয়ে মানুষের হত্যা হোক, সেটা আমরা চাই। প্রয়োজনে ধর্ম শেষ হোক, মানুষ বেঁচে থাকুক, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।
আর এই লালন মেলার মধ্যে দিয়েই সেই সম্প্রীতির বার্তাই দিতে চাইছেন এই কদমখালির ভীমপুরের লালন মেলা কমিটি। আসাননগর থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।